সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
আপনার যদি যোগ্যতা হয় মাধ্যমিক পাস, আপনার জন্য এই ভিডিওটি চলুন দেখে নেওয়া যাক। আমি সুমন, আপনারা দেখছেন কর্মসন্ধান রিক্রুটমেন্ট। আজকে আপনাদের সামনে 12,000 যুব ভলেন্টিয়ার পদে নিয়োগ হতে চলেছে, যেখানে কেন্দ্রীয় সরকারের অনুমোদিত মাধ্যমিক পাশে এই নিয়োগটি হতে চলেছে। ভিডিও শুরু করার পূর্বে রাখবো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নিয়মিত এই রকম সরকারি চাকরির সবার প্রথম আপডেট পাওয়ার জন্য। এখানে আপনাদেরকে জানানো হচ্ছে শূন্য পদে নিয়োগ করে নেওয়া হবে, যেখানে 12,000 টোটাল শূন্য পদ রাখা হয়েছে। আপনারা যদি এই চাকরিটি পেয়ে যান, চাকরি চলাকালীন বা আপনাদেরকে প্রথমে 15 দিনের ট্রেনিং দেওয়া হবে এবং আপনাদের চুক্তিভিত্তিতে নিয়োগ করে নেওয়া হবে 2 বছরের জন্য, যেখানে আপনাদের বেতন দেওয়া হবে 5,000 টাকা প্রতি মাসে। এখানে আপনাদেরকে জানানো হচ্ছে যে সকল প্রার্থীরা আবেদন করবেন, এখানে আপনাদের কাজ কি যদি বলা হয়, এখানে আপনাদের কাজ বলতে যে পাড়া বা যে জায়গাগুলো আপনাদের নিয়ারেস্ট থাকবে আপনাদের সেই অঞ্চলগুলোকে ডেভেলপমেন্ট করতে হবে এবং আপনাকে ডিজিটাল ইন্ডিয়া অ্যাপ চালানো আপনাকে সক্ষমতা থাকতে হবে। কারণ এখানে আপনাকে জানানো হচ্ছে যে সকল প্রার্থীরা আবেদন করবেন তার বয়স হতে হবে 18 থেকে 29 বছরের মধ্যে। এখানে আপনারা যারা আবেদন করবেন, এখানে আপনাদেরকে বেতন পাঠানো হবে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে, যেখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অবশ্য থাকতে হবে। 5,000 টাকা আপনার প্রতি মাসে বেতন দেয়া হবে। শিক্ষাগত যোগ্যতা আপনাদেরকে জানিয়ে রেখেছিলাম, দশম শ্রেণী পাস যদি করে থাকেন আপনারা এই পদের বেলায় আবেদন করতে পারবেন। তার সঙ্গে আপনার যদি কম্পিউটার কোর্স থাকে তাহলে আপনারা এখানে অগ্রাধিকার পাবেন। আবেদন করার শেষ তারিখ 5ই মার্চ। এখানে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আবেদন করবেন। আপনারা এই পিডিএফ যে পিডিএফের এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। এটা হচ্ছে মেন বিজ্ঞপ্তি, আপনারা দেখতেই পাচ্ছেন পিডিএফ। এখানে আপনারা সমস্ত ইনফরমেশান পেয়ে যাবেন। 20 পেজের মেন বিজ্ঞপ্তি, যেখানে সমস্ত ইনফরমেশান এই পিডিএফের বলা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখলাম সমস্ত ইনফরমেশান এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্য বন্ধুদের সাথে এই ভিডিওটাকে শেয়ার করে দাও প্রচুর পরিমাণে, কারণ এই সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে নতুন যে চাকরির খবরটি বার হয়ে চলে এসেছে আপনাদেরকে সবার প্রথম জানিয়ে দিলাম। এবং ভিডিওটাকে এত পরিমাণে শেয়ার করবে যে আপনার বন্ধুদের সবাইকে জানিয়ে রাখবে। এখানে কোনো রকমের পরীক্ষা হবে না, সরাসরি নিয়োগ করে নেওয়া হবে পরীক্ষা ছাড়াই। এবং আপনাদেরকে জানিয়ে রাখবো যে সকল প্রার্থীরা এই পদের বেলায় আবেদন করবে অবশ্য তাদেরকে মাধ্যমিক পাস যোগ্যতা হলেই আবেদন করা যাবে। এখানে আপনাদেরকে জানিয়ে রাখলাম আপনার জেলা, রাজ্য নাম অবশ্য কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। নেক্সট কোনো ভিডিও আপনার জেলার যদি কোনো চাকরির খবর থাকে জানিয়ে দেব। এখানে যাদের NSS বা NSS যা NCC বা বয় স্কাউট এই ধরনের যদি কোনো সার্টিফিকেট থাকে, এখানে আপনারা বিশেষভাবে অগ্রাধিকার দেয়া হবে। এখানে যে সকল প্রার্থীরা আবেদন করবে জানিয়ে রাখলাম, এখানে আবেদন ফর্মও পেয়ে যাবে, অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এই পদের বেলায়। যে সকল প্রার্থীরা আবেদন করবে তাদের ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এটা হচ্ছে মেন আবেদন করার ফর্ম। অলরেডি তোমাদের জন্য ভিডিও প্রোভাইড করে দিয়েছি কিভাবে আবেদন করতে হয়। ওই ভিডিওটি না যদি দেখে থাকো অবশ্য ডেসক্রিপশানের লিঙ্ক থেকে ক্লিক করে দেখে নিতে পারবে বা ভিডিও সেকশান থেকে দেখে নিতে পারবে কি কি ডকুমেন্ট লাগছে আবেদন করার সময় এবং কিভাবে আবেদন করবে, সম্পূর্ণ তথ্য ওই ভিডিওতে দেয়া হয়ে গেছে। ভিডিওটি আপনাদের যদি হেল্পফুল মনে হয় অবশ্য ভিডিওটাকে লাইক করবে, আর এই রকম ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, আজকের মতো আসি। জয় হিন্দ, বন্দে মাতরম।